আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে এলাম।
আপনার
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখবেন, টিউটোরিয়াল ভিডিওতে দেখবেন যে মাউসের কার্সারটা একটু পরিবর্তন দেখায়।
ভাড়া মিস্ত্রি
আমাদের কিন্তু বেসিকলি নর্মাল থাকে, কিন্তু কিছু কিছু ভিডিওতে দেখায় মাউসটা একটু অন্য টাইপের আপনার হাইলাইট দেওয়া আর কি বিভিন্ন কালারের।
আর জমি লাগায় নাই, জমি টমি লাগে দেওয়া যায়।
তো আজকে আমি সেটা কীরকমভাবে কিভাবে করে সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন, আপনাদের ল্যাপটপ বা পিসিতে সেট করতে পারবেন, ঠিক আছে। তো তার সাথে কিন্তু আমি আরেকটা যোগ করব যে আপনারা মাউসের ক্লিকের সাথে সাথে কিন্তু ওয়াটার ড্রপের একটা অ্যানিমেশন সেট করব, যেটা আপনার ক্লিকের সাথে সাথে দেখবেন যে পানির ফোঁটা পড়তেছে ক্লিকের সাথে সাথে। তো সেটাও আপনার একই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হ্যাঁ বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখব রিয়েল রিয়েল ওয়ার্ল্ড গ্রাফিক্স। তো এটা লিখে কিন্তু আপনারা ক্রোমে সার্চ বারে সার্চ করলে হ্যাঁ আপনারা কিন্তু প্রথম যে লিঙ্কটি আছে ওই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা ওইখান থেকে লিঙ্কটিতে যে কাজ করতে পারবেন। তো এখানে আমি প্রথমে লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসলে দেখেন এখানে কিন্তু আপনার সফটওয়্যার গ্যালারি, ঠিক আছে। তো আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু যে ক্লিক গ্যালারিতে ক্লিক করতে হবে। তো গ্যালারিতে ক্লিক করার পর আমি এখানে লিখব যে highlight highlight cursor, C U R C O R cursor. তো এখানে আমি লিখে গোতে আমি ক্লিক করব। গোতে ক্লিক করার পর আমাকে একটু সরি এখানে আমাকে আমি একটু রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলে দেখেন আমার এখন লিঙ্কের ভিতরে চলে আসলো না।
তো এখন আমাকে যে লিঙ্কে ক্লিক করতে হবে, আপনারা দেখেন যে দুই নম্বরের লিঙ্কটি আছে যে হাইলাইট সেট কার্সার্স, তো এখানে আমি ক্লিক করব। তো এখানে তো ক্লিক করলে দেখেন আমার এখানে হাইলাইট সেট কার্সার্স এখানে ডাউনলোড অপশনটি আছে। তো আমি এখানে ডাউনলোডে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি এখানে যেহেতু আগে ডাউনলোড করে রাখছি, তো সেক্ষেত্রে আমার এই জন্য নোটিফিকেশন দেখাচ্ছে। তো আপনারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ওকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আমি একে মিনিমাইজ করে আমি এখন দিস পিসিতে চলে যাব, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড ক্লিক করে আমার এখানে কম্প্রেসরে ক্লিক করব। তো ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু আপনার ফাইলটি আপনার ডাউনলোড হচ্ছে। তো আমি এখানে এটাকে এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার এখানে ক্লিক করব। তো ক্লিক করে দেখেন আমার এখানে যেহেতু আগে এক্সট্রাক্ট করা আছে সেজন্য আমার এখানে, তো আমি এখানে ইয়েস টু অল এখানে ক্লিক করব। আমি কিভাবে সেট করব, আমার কিন্তু এখনো অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন আমি এটাকে সেট করব। তো সেট করার জন্য আমি এখানে আপনার কন্ট্রোল প্যানেলে চলে যাব। আপনারা যদি এইভাবে কন্ট্রোল প্যানেলে নেন তাহলে আপনারা কিন্তু স্টার বারকে স্টার বারে যায় আপনারা সেটিং অপশনে যাবেন। এই সেটিংয়ে যে আপনারা ডিভাইস আছে, এই ডিভাইসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে মাউসে ক্লিক করবেন। মাউসে ক্লিক করার পর আপনারা এখানে রিলেটেড সেটিংস আছে, এখানে আপনার দুইটা অপশন আছে, adjust mouse and cursor size. তো আমার এটা লাগবে না এখন। আমি তারপরে আপনার অ্যাডিশনাল মাউস অপশন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো আমাদের এরকম পপ আপ চলে আসছে। তো আমরা এখানে পয়েন্টার্স এখানে ক্লিক করব। তো পয়েন্টার্সে ক্লিক করার পর দেখেন আমার এখানে আপনার উইন্ডোজ। তো এখন আমি ব্রাউজারে ব্রাউজারে যেয়ে আমি দিস পিসিতে যাবো। দিস পিসিতে যেয়ে এই দেখেন আমার এখানে কিন্তু আপনার অনেকগুলো হ্যাঁ নামানো আছে। তো আপনারা আমি এগুলা যে ফাইল করে আমি আপনাদেরকে ড্রাইভে দিয়ে দেবো, তো আপনারা ওখানে সহজে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি হলুদটা নিব না, আমি ব্লুটা নিব। তো ব্লুটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে ওপেনে করব। ওপেন করার পর আমি এখন আপনার স্ক্যাম আছে, স্ক্যামে আমি এখানে আপনার উইন্ডোজ ব্ল্যাক সিস্টেম স্ক্যামে দিয়ে দেব। স্ক্যামে দেওয়ার পর আমি আবারও আমি আবারও সেট করব ব্লু হাইলাইট। তো এখানে ওপেন করব। তো ওপেন করার পর আমি এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর ওকে করব। তো দেখেন আমার কিন্তু এখন অলরেডি কাজ করতেছে, আমার সেট হয়ে গেছে। তো এটা করার মানে কি, আপনার অনেক সময় মাউসটা দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে এই জন্য হাইলাইট করে রাখলে আপনার মাউসটা কোথায় যাইতেছে এটা কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারবেন সহজে। তো এখন আপনাকে আমি আর বলতেছি যে আপনার ক্লিকের সাথে সাথে কিন্তু ওয়াটার ড্রপের একটা অ্যানিমেশন আমি সেট করব। তো সেটা সেট করার জন্য আপনি আবারও আপনি আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা লিখবেন আইটাস ইএক্স এরা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা যে ভার্চুয়াল কাস্টমস এটা এই লিঙ্কে ক্লিক করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এটারও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন, আপনারা একটু ডাইরেক্ট করবেন, ডাইরেক্ট করে দেখবেন এখানে যে আইটাস মাউস ripple effect, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আপনাদের এর সামনে আইটাস এক্স এটাতে ক্লিক করতে পারবেন, ঠিক আছে। ক্লিক করলে আপনারা ডাউনলোড করবেন। তো আমি এখানে ডাউনলোড করার জন্য আমি এটাকে আবার ক্লিক করব। ক্লিক করার পর স্টার্ট স্টার্ট দিব। তো এখন আমার আপনার এটাও ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন দিস পিসিতে যাব, দিস পিসিতে যে ডাউনলোডসে যাব, ডাউনলোডসে যে প্রোগ্রামে যাব। তো প্রোগ্রামে দেখেন আমার কিন্তু এটা ডাউনলোড হয়েছে। তো এখন এটাকে আমি কিভাবে সেট করব, তো তার জন্য আমি এটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমি এখানে মাউসের ডাবল ক্লিক করব। মাউসের ডাবল ক্লিক করলে আমার এটা একটু পরে একটু পরে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি ক্লিকের সাথে সাথে কিন্তু আপনার ওয়াটার ড্রপ চলে যাবে। দেখছেন, দেখেন কি সুন্দর ওয়াটার, একদম ইমার্জিং একটি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার ক্লিকের সাথে সাথে কিন্তু আপনার ওয়াটার ড্রপ চলে আসবে, ঠিক আছে। তো এইসব সব কিছু কিন্তু আপনাকে আমি সব কিছু আমি ডেরাবে দিয়ে রাখবো, আর ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এই লিঙ্কটি দিয়ে রাখবো। তো অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আপনাদের যদি একটু উপকার আসে তো ছোটো ভাইকে আপনি একটু সাপোর্ট দিবেন আপনাদের মন থেকে। আপনারা সাপোর্ট ছাড়া আমি এগোতে যাব এগোতে পারবো না। তো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা হবে আবারও নতুন এক ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।